দিনহাটা কলেজ মোড় বাইপাস এলাকায় বেআইনি আগ্নেয়াস্ত্র সহ দুই ব্যক্তিকে গ্রেফতার করল দিনহাটা থানার পুলিশ। বুধবার দুপুর 12টা 59 মিনিট নাগাদ দিনহাটা থানার তরফে সংবাদ মাধ্যমকে এই তথ্য জানানো হয়েছে। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল রাতে দিনহাটা শহরের কলেজ মোড় বাইপাস এলাকায় একটি গাড়ি আটক করে অভিযান চালায় পুলিশ। সেই গাড়িতে দুজন ছিল, তাদের কাছ থেকে বেআইনি ওয়ান শুটার আগ্নেয়াস্ত্র ও 300 এমএম কার্তুজ উদ্ধার হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন নয়ন দাস ও হামিদুল হক। তাদের বাড়ি যথাক্রমে বাঁশতলা ও দিনহাটা পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে। আজ গ্রেফতার দুজনকেই দিনহাটা মহকুমা আদালতে হাজির করে পুলিশ। পুলিশের তরফে আরও জানানো হয় যে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে চান, কিন্তু কোন স্কুলে ভর্তি করাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর চিন্তার কোনো কারণ নেই। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী শীতলকুচির অ্যাজলিন একাডেমিতে। আমাদের এখানে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকেই পঞ্চম শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ বৃহত্তর সমাজের। তাই আপনার সন্তানকে ইংরেজি বিষয়ে দক্ষ করে তুলতে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের এখানে ইংরেজি মাধ্যমে পঠন পাঠন করানো হয়। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানে উচ্চশিক্ষিত এবং অভিজ্ঞ শিক্ষিকাগণ দ্বারা ইংরেজি মাধ্যমে যত্ন সহকারে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়। নির্দিষ্ট পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটানোর জন্য খেলাধুলো, কম্পিউটারের বিশেষ ব্যবস্থা রয়েছে। এছাড়াও বিজ্ঞান বিভাগের ওপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সুন্দর, স্বচ্ছ এবং নির্মল পরিবেশে মনোরম বিদ্যালয় গৃহে পড়াশোনার উপযুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শীতলকুচির অ্যাজলিন একাডেমি। আমাদের ঠিকানা শীতলকুচি হাসপাতাল পাড়া, গার্লস স্কুলের সন্নিকটে অ্যাজলিন একাডেমি, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নম্বর 8927753582। অবিলম্বে যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত। ধন্যবাদ।